হ্যালো ফ্রেন্ডস, এখন আমরা আছি নেপালের পশুপতি মার্কেটে। তো আজকে কিন্তু ম্যাক্সিমাম দোকানই আর কি বন্ধ রয়েছে। আসিস না আসিস না, বন্ধ রয়েছে, কারণ আজকে হচ্ছে ভাইফোঁটা। তো সকলকে জানাই শুভ ভাইফোঁটা। আর ভাইফোঁটার দিন তো আমরা তো বাইরেই আছি, কিন্তু ম্যাক্সিমাম দেখো দোকান বন্ধ, খুব অল্প সংখ্যক দোকানই খোলা রয়েছে। কিন্তু নেপালের পশুপতি মার্কেটটা ঘোরার উদ্দেশ্যে যেহেতু আসা, ওই জন্য আমরা এই যে গাড়িটাতে করে ঘুরছি পুরো মার্কেটটা। এমনিতে পশুপতি মার্কেটটা এটা আমার সেকেন্ড টাইম আসা, কারণ আমি ফার্স্ট টাইম এসেছিলাম অনেক দিন আগে, অনেক বছর আগে এসেছিলাম, তখন অবশ্য ঈশান হয়নি, ঈশান আসেনি। তো এখন ঈশানকে দেখানোর জন্যই আবার এই মার্কেটটা আসা। তো ব্যাক ক্যামেরা দিয়ে তোমাদের কিছুটা মার্কেটের আমি অংশ দেখাচ্ছি। তো এই যে দেখো পুরোটা অনেকটা ডাউনে আছে, আরো কিছু, আর বেশিরভাগ তো দোকান বললাম ম্যাক্সিমাম দোকানটাই বন্ধ। ওরা ওই দোকানটাতে গেছে, চলো দেখা যাক কি আছে দোকানটাতে। ছাত্রী লেনা হ্যাঁ,
পছন্দ করো।
বাহ ছাতাগুলো দেখো খুব সুন্দর সুন্দর।
হ্যাঁ, কত দাম?
তো এখানে কিছু কেনাকাটা করা হলো, তো তারপর আমরা একটু ডাউনের দিকে যাচ্ছি, আরো দেখি কি কেনা যায়। পুরো মার্কেটটা দেখছি, পশুপতি মার্কেট নেপালের। তো এখানেও বেশ সুন্দর সুন্দর জিনিস রয়েছে।
বোলপুর থেকে কিনেছি।
তো এই হচ্ছে welcome to Nepal, নেপালের গেট। তো নেপালের পশুপতি মার্কেট ঘোরা হয়ে গেল কমপ্লিট। এবার আবার যাব, গাড়িতে গিয়ে বসবো। এবার আমাদের পরবর্তী স্থান, আশা করছি পরবর্তী পয়েন্ট মিরিক। আমি ঠিক জানি না আর পয়েন্ট আছে কিনা আশেপাশে, মনে হয় মিরিকই, কারণ ড্রাইভার সাহেব মিরিকই বলছিলেন। তো খুব ভালো লাগলো পশুপতি মার্কেটটা এসে। ও আজকে আমরা আর একবার দার্জিলিংয়ের টি গার্ডেনে এসেছি। তো এই টি গার্ডেনটা কিন্তু বেশি ভালো। হ্যাঁ,
Gopaldhara tea garden view point.
Gopaldhara tea garden view point এটা। তো দেখো এটা অনেকটা সুন্দর, আগের টি গার্ডেনটার থেকেও এই টি গার্ডেনটা অনেকটা সুন্দর আর অনেকটা জায়গা জুড়ে, এটার একদম কাছে যেতে পারবো। দেখো সব এগুলো হচ্ছে টি। ওই যে দেখো সবাই কত দূরে দূরে গেছে।
দেখো কতটা সুন্দর টি গার্ডেনটা, দেখো কতটা সুন্দর টি গার্ডেন, পুরোটা দেখো একদম আসলি চায়ের পাতা। দেখো এখান থেকেই যায় দার্জিলিং টি।